আমরা রাজশাহী শহর থেকে মানে শহরে আছি। এটা আমরা বাটার মোড় পার হয়ে যাচ্ছি। বাটার মোড় পার হয়ে এদিক দিয়ে ভাই এদিক দিয়ে কি আমরা স্বচ্ছ টাওয়ারে উঠবো না ওদিক দিয়ে উঠবো?
হুম হুম 0.8।
0 পয়েন্ট উঠবো ওই পিএন স্কুলের সামনে ওই পাশ দিয়ে।
হুম
আপনি তো সাধারণত যান না। আর ওই স্বচ্ছ টাওয়ার ওই পাশে
দেখেন পিএন স্কুলের এটা,
না, যেখানেই যাই আমরা যাব বোসপাড়া।
পিএন স্কুলের বাউন্ডারি এটা,
হ্যাঁ, এটার নাম একটা জানেন কি আছে? এটা জুলুমান হুলুমান জেড়া আখড়া, এই রাস্তার নাম।
এটা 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 এই জায়গাটা
হ্যাঁ, এই জায়গাটা, এই মোড়টা চলে আসলাম। হ্যাঁ, নাম হচ্ছে হনুমান জেড়া আখড়া। অনেকে চেনে, মানে 100% লোক মনে চেনে না, বাইরের লোক, শহরের লোক কিছু চেনে, পুরাতন যারা। হ্যাঁ, আমরা পিয়ান স্কুলের এই আর আল্লাহ, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, কুচুমুচু হয়ে গেছে।
পিএন স্কুল।
হ্যাঁ, এটা যে PN school, Loknath, sorry PN school হচ্ছে প্রমোদনাথ বালিকা বিদ্যালয়।
আওয়ামী লীগের অফিসটা দেখায় কি অবস্থা করেছে, কান্দেন একটু
না না না, আওয়ামী লীগের অফিস দেখাবো না, আওয়ামী লীগের সব শেষ হয়ে যায়, এটা কোনো ব্যাপার না।
তাও দেখান কি অবস্থা করেছে দেখেন ভাই।
আওয়ামী লীগের অফিস, হ্যাঁ, শয়তানের অফিস এটা। দেশটা শেষ করে ফেলাই দিচ্ছে, স্বেচ্ছাচারিতা বানিয়ে ফেলাইছে মানুষের। যার যা ভালো লাগে তাই তাকিয়ে বেড়ায়, মানুষের বিচার আচার নাই। গ্রামে যে একজন একজন আর মানে নিরপেক্ষ বিচার করে দেবে, ওই শালা মেরে দেয়। মানে এরকম চায়ের স্টলে এমনি কথোপকথন চলছে, এই নিয়ে হট্টগোল পাকাই দিয়ে কেস দিয়েছে, একজন শিক্ষক লটকাই গেছে। এরকম কথা বলেন কি কি কোন জায়গায় বাস করতে হয়?
আমাকেই তো ভাই জামাত শিবির বলে মামলা দিয়ে রেখেছে এখনো।
হ্যাঁ, আমার কয় ভাই চাচা আপনি পলাই বেড়ান, আমি ঘোড়ার ডিম কিছু জানি না। ঠিক আছে, আমরা আলুপট্টি চলে আসছি। এটা আলুপট্টি, যে এখানে ব্যাংকের কিন্তু কারখানা। এখানে Pubali bank, trust bank, Islamic bank, Sonali bank, সব ব্যাংক এখানে আছে। এবং বুথ এপাশে বুথ আছে। আমরা আলুপট্টি পার হয়ে চলে আসলাম।
স্বচ্ছতা
আলুপট্টি দিয়ে এখানে স্বচ্ছ টাওয়ার, এখানে এই এখানে কি কি ছিল এই স্বচ্ছ টাওয়ার?
উৎসব হল ছিল।
উৎসব হল। তো অলকা কল্পনার মোড় বলে যায়,
কল্পনা, প্রথমে কল্পনা হল, তারপরে উৎসব হল করলো।
মানে নাম চেঞ্জ হয়ে গেছিল।
হুম
এটা হচ্ছে স্বচ্ছ টাওয়ার। এই এখানে ছিল এই স্বচ্ছ টাওয়ার যে ছিল ইয়া কল্পনা হল। কল্পনা হলের নামকরণ এখানে কল্পনার মোড় বলা হয়। আমরা বোসপাড়া চলে আসছি। এই যে তেল পাম্পে ঢুকবো, তেল পাম্পে আমরা তেল নেওয়ার জন্য আসছি। যাই হোক, আমাকে সিলেক্ট হবে। তেল পাম্পে চলে আসছি। এটি Afrin petrol pump, filling station Afrin.
Filling station.
কাজ শেষ, এখন আমরা যাবো রানীবাজার। রানীবাজার অফিসিয়াল কিছু কাজ আছে, অফিসিয়াল কাজটা সারবো। আমি কি আপনাকে আমার ট্যাক্স টোকেনের টাকা দিয়েছি?
না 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 না, স্লিপ নিতে আসছিলেন একটা।
স্লিপ দিলেন, ঠিক আছে ঠিক আছে।
চলেন চলেন। এটা আমার ড্রাইভার মোহাম্মদ ভাই, একটু যদিও একটু কালো, তারপর মনটা অনেক ভালো। ভাই কি ভাই, উনি অনেকটা কালো, তারপর অনেক ভালো। ভাই যাচ্ছেন খুব শান্তি। রাই গেলে কিন্তু গাড়ি এদিক ওদিক করে দেয়। এই মামা আসতে আমরা যে এটা কল্পনা হল ছিল, স্বচ্ছ টাওয়ার। এই কল্পনা হলটা পরে উৎসব হলে নাম পরিবর্তন করা হয়েছিল, কিন্তু কল্পনার মোড় এখন বলা হয়, কিন্তু উৎসব লেখা আছে সাগরপাড়ার মোড়। আমরা সাগরপাড়ার দিকে দিয়ে ঢুকে যাব। এভাবে রাজশাহীর কিছু আনাচে কানাচে চেনা হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। অফিসিয়াল কাজের জন্য বেরোতাম মাঝে মাঝে এভাবে, তাই না ভাই? আমার মনে হয় আকরিস আমাকে অন্যদিক গড়াই দেবে স্যারের যে কন্ডিশন। ঠিক আছে, সাগরপাড়া রাজশাহী। এই সাগরপাড়া তো অনেকখানি রে ভাই,
হুম।
আমরা এপারে ঢুকবো।
না, সামনে সাগরপাড়ার মোড় দিয়ে হাতের বামে যেতে হবে আমাদেরকে।
রানীবাজার যেতে হবে। রানীবাজারে যে এই আপনার এই যে ইয়ে আছে না, কাবাব হাউস আছে না, কাবাব হাউসের মোড় থেকে সামনে একটু ওয়ান ব্যাংক।
হুম। দিয়ে বামে।
মোহাম্মদ ভাই অনেক ভালো মানুষ, নামাজ কালামে অনেক অ্যাক্টিভ। রোজা তো আছেন ভাই, আলহামদুলিল্লাহ। উনি ব্যস্ত, এদিক ওদিক তাকানো যাবে না। আমরা এপাশ দিয়ে, আমি যখন আসি অফিসে তখন এপাশে আসলাম, এপাশ দিয়ে এসে এপাশে ঢুকছি।
ঠিক বার হয়ে এসছেন।
টিকাপাড়া মানে আপনার টিকাপাড়ার ভিতর দিয়ে ওই তারাইমারি এপাশ পার হয়ে তাহলে টিকাপাড়ার ভিতরে সাগরমারার ভিতর দিয়ে এপাশ দিয়ে চলে আসি।
রোডের ওই সাইড দিয়ে তাহলে বাড়ি হয়েছে
এটা কিন্তু মক্কা চক্ষু মক্কা হাসপাতাল এপাশে। ওই যে ব্যাক করলাম ওই মুডটা। তাই কেউ যদি ইয়া করেন আমার ভিডিও দেখে যদি উপকৃত হন তাহলে ভালো। আর রাজশাহীর সবকিছু দেখানো যাচ্ছে, দেখানো যাবে ইনশাল্লাহ। এটা কি পট্টি বলে? রানীবাজার, রানীবাজারই বলে, রানীবাজারের রেশমপট্টি, রেশমপট্টি, রানীবাজার, ঘোড়ামারা, রেশমপট্টি, রানীবাজার রেশমপট্টি।
রাজনীবাজার। এটা মেন রেশন পট্টি এটাই।
সামনে গেলে আমরা বাটার মোড় পাবো, রাজশাহী বাটার মোড়। বাটার মোড়ে কিন্তু একটা ভালো রেস্টুরেন্ট আছে, কাবা হাউস না ভাইয়া? খুব ভালো খাবারগুলো, শুকনা খাবারগুলো অনেক ভালো। ওখানে মাটন, বিফ বিরিয়ানি পাওয়া যায়, ওগুলো বেশ ভালো।
কাবা হাউসটা দেখিয়ে দিন।
কোনটা?
ওই যে
হ্যাঁ, রয়্যাল জনতা ব্যাংক এখানে আছে। বাটার মোড়ের সাইডে।
মানে এটা কাবা হাউস, এই যে এই দেখেন এটা মানে সব ভুলে গেছেন নাকি?
কই কাবা হাউস? ও এটা, আচ্ছা আচ্ছা, সরি সরি সরি। এই যে এটা কাবাব হাউস, আমরা যে এই যে দেখতে পাচ্ছেন এটা কাবাব হাউস, সেভাবে দেখানো সম্ভব হলো না, সরি। আমরা বের হয়ে যাবো, বের হয়েছি। যে এটা হচ্ছে বাটার মোড়, এই যে বাটার মোড় দেখা যাচ্ছে এপাশে। অনেক মানুষ তাকাচ্ছে। আমরা এখন রানীবাজার হয়ে পার হয়ে এদিক দিয়ে রানীবাজার হয়ে এদিক দিয়ে যাবো, এই সামনে আমাদের গন্তব্যস্থল।
ওই বিল্ডিং, ওই বিল্ডিং।
এই যে এখানে মাদ্রাসা, এখানে জামেত আহলে হাদিস মসজিদ, সামনে বিল্ডিং। এখানে কিন্তু এনআরবি ব্যাংক ছিল এক সময়। আমি যখন হোন্ডারের কাগজপাতি করছিলাম তখন আসছিলাম। এই যে এটা ওয়ান ব্যাংক, এই যে ওয়ান ব্যাংক। আমার কাজ শেষ, ওয়ান ব্যাংক থেকে বের হয়ে চলে আসছি। আমি আপনাদেরকে দেখাতে পারছি না একটু সমস্যার কারণে, সেভাবে দেখানোর সিস্টেম নাই, এজন্য আমি গেলাম না। আমি ওয়ান ব্যাংকে গেছিলাম, গাড়ির ট্যাক্স টোকেন জমা দিয়েছিলাম, ট্যাক্সের টাকা জমা দিয়েছিলাম, আমার অফিসের দাপ্তরিক কাজ।
বামেরটা।
কি বামেরটা কি বস?
Chamber commerce,
ও, চেম্বার কমার্স। তো গাড়ির ট্যাক্স টোকেনের যে মূল কপি গত বছর আমি দিয়েছিলাম, কিন্তু মূল কপি কেউ নিয়েছিল না। কিন্তু এইবার আসছি, হ্যাঁ, কিবারের দিন আসছিলাম, বৃহস্পতিবারের দিন, গত বৃহস্পতিবার দিন আসছিলাম। এসে গাড়ির ট্যাক্স টোকেনের কাগজপাতি ফটোকপি দেবো জমা দিয়েছিলাম টাকা সহ, কিন্তু উনি বলছেন না, ট্যাক্স টোকেনটার মূল কপি লাগবে। তো আমি গতকালকে দিতে চেয়েছিলাম, কিন্তু অফিসের কাজের চাপে আসতে পারি নাই। আজকে বেশ কিছু কাজ নিয়ে বের হয়েছি, তো একটার পর একটা কাজ করে যাচ্ছি।
new market.
আমরা নিউ মার্কেট চলে আসছি, এটা নিউ মার্কেট। ও সরি, এখানে অলকার মোড় পারে চলে আসছি, আপনাদের দেখাতে পারি নাই, সরি। এটা নিউ মার্কেট আমাদের রাজশাহীর, যা কোনদিন পুরাতন হবে না। হ্যাঁ, হাজার বছর ধরে থাকলেও এটা পুরাতন হবে না। এটা new market, Rajshahi new market. Okay, দেখালাম নিউ মার্কেট দেখালাম। এরা লাইভ না হলেও কোথায়?
ইয়াতে ঢুকবেন নাকি ওই যে সিটি কর্পোরেশনে?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আগে সিটি কর্পোরেশনে যাবেন,
সিটি কর্পোরেশনে কি কাজ?
নাহলে যে উমর প্লাজা দেখাতেন।
সিটি কর্পোরেশনের কাজ তো আপনি ওয়াসার অফিসে যাবো,
তাহলে চলেন।
ওখানে না, ওখানেই তো।
না না না, উপশহরে ঢুকতে হবে।
হ্যাঁ, আমরা নিউ মার্কেট পার হয়ে সামনে বিন্দুর মোড়, অর্থাৎ গৈরঙ্গা,
গৌরাঙ্গ মসজিদ, এটা
গৌরঙ্গা, এই যে গৌরঙ্গা মসজিদ, এই যে একটা গৌরঙ্গা মসজিদ। আর গৌরঙ্গা ইয়াটা কবরস্থান এই পাশে।
কবরস্থান
আপনাদের দেখানোর সুযোগটা হবে না হয়তো আমার, সরি। আমরা চলে আসছি শহীদ কামরুজ্জামান চত্বর।
ওর নাম
এটা আমাদের আইসিটি ভবন, নেসকোর আইসিটি ভবন। আমাদের এখানে অনেকবার আসছে আমি এখানে কাজে দরকার বিশেষ আসতাম। এটি বিন্দুর মোড় বলা হয়। আমরা এটা এই যে কামরুজ্জামান চত্বর, SMSME, এই যে Northern Electricity Supply Company NESCO, HM Khairuzzaman লিটনের সুযোগ্য পিতা কামরুজ্জামান চত্বর।
City corporation.
City কর্পোরেশনে কোনো কাজ আছে আমাদের? নাই তো মনে হয়।
দেখাবেন না
হ্যাঁ, এটা আমাদের নগর ভবন, সিটি কর্পোরেশন নগর ভবন। এই যে এটা নগর ভবন, গাছ গোছালির ভিতরে দেখা যাচ্ছে না হয়তো। এটা নগর ভবন, রাজশাহীর সিটি কর্পোরেশনের যত কাজ করবার এখানে হয়। আমরা এখানে চলে আসছি। আমাদের রাজশাহী অনেক ফ্লেভার একটা শহর, অনেক সুন্দর, ভালো লাগে।
আমরা উপশহরের দিকে ঢুকছি।
আমরা এখন উপশহর যাব। উপশহরে এই যে এটা হচ্ছে লক্ষ্মীপুর চলে গেল মেডিকেল, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। এটা এই রাস্তা চলে গেল সোজা লক্ষ্মীপুর হয়ে মেডিকেল কলেজ হাসপাতাল। ওই রাস্তা সোজা ওই দিকে চলে গেছে কলাবাগান হয়ে ঘোষপাড়ার মোড় হয়ে তেরোখাদি, সরি তেরোখাদি সরি না,
চাপাই রোড,
হেতেমখার পাশ দিয়ে চলে গেছে একবারে zero point, Rajshahi college, city college দিয়ে জিরো পয়েন্ট। আমরা ওয়াসার অফিসে যাব, অফিসিয়াল কিছু কাজ আছে, কাজটা করতে। আমি হয়তো এই ভিডিও থেকে কিছুই কাটছাট করবো না, যত লং হোক। এখান থেকে আমি কিছু আমার খালি লোগো বসাই দেবো, লোগোটা বসাই দিলে হয়ে যাবে। আমরা
এটা উপশহর নিউ মার্কেট, উপশহর নিউ মার্কেট বামে।
ও এই যে উপশহর একটা নিউ মার্কেট আছে, উপশহর নিউ মার্কেট। আমাকে অটোওয়ালা বলছে, অটো রিক্সাওয়ালা বলছে যে আপনি নিউ মার্কেট যাবেন। আমি বলছি নিউ মার্কেট মানে নিউ মার্কেট তো এটা, ঠিক আছে না না আরেকটা নিউ মার্কেট শুরু হয়েছে, চালু হয়েছে কোথায়? তা বলছে যে রাজশাহী উপশহর।
এটা তো ব্রিটিশের নিউ মার্কেট, ব্রিটিশের চালু হয়েছে।
ব্রিটিশের, তার মানে আমার জানা ছিল না।
হুম,
আমরা অনেক
অফিস চলে এসেছে, আমরা বামে যাব।
অফিস চলে আসছি, বামে বামে বামে।
উপশহর শাহিন স্কুল এটা,
ও Shaheen school and cadet academy, 10 school, play থেকে দশম শ্রেণী পর্যন্ত। সামনে অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংক।
এখানে আমাদের যাত্রা।
আর বস কোনটা অফিস? এটা
এবামে যান আপনি,
নেমে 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 যাবো
নিচে যান, নিচে যান, নিচে
নিচে যেয়ে
টাকাগুলো ওইগুলো জমা দেবেন। তাহলে এবার অসর গাড়ি।
আমি এ পর্যন্ত কাজ করব। কাজ হয়তো দেখাতে পারবো না, কারণ অফিসিয়াল কাজ, ভিডিওতে দেখানো যাবে না। এই অফিসটাতে কাজ করলাম। এটা হচ্ছে ওয়াসা অগ্রণী ব্যাংক, উপরতলায় বিল বানানো হয়, পানির বিল। আর এখানে আমরা ইয়া দিলাম, বিল পেড করে দিলাম। এখন গাড়িতে উঠবো। এখন আমি গাড়িতে উঠবো। মাহমুদ ভাই, সিটি কর্পোরেশন যাওয়া লাগবে, নগর ভবনে ওখানে যাওয়া লাগবে।
হুম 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 এখানে কাজ হলো।
একটা হয়েছে, আমি তো বুঝতে পারি নাই যে, আরে ভাই আমি তো বুঝতে পারি নাই ভাই, নতুন কাজ দিছে না, নতুন কাজ বুঝতে এই যে আমি আমাকে স্যারকে আমি বলি, স্যার যে কোনো কাজ একবার বুঝাই দেবেন, দ্বিতীয়বার বলা লাগবে না।
হুম আপনার তো শান্ত বললামই তো আমি
দ্বিতীয়বার আমি সূত্র তৈরি করে আপনাকে আবার ভালো করে বোঝাই দেবো, এটা এই করে না এই করি
যে স্যার কিন্তু বলেছে সিটি কর্পোরেশনে যেতে হবে, ওর সাথেও যেতে হবে।
না। এই যে সিটি কর্পোরেশনের, আমরা এখন সিটি কর্পোরেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। এর অনেক বাচ্চা কাচ্চা, স্কুল কোন কোন পাশে স্কুল?
স্কুল ডাইনেরটা,
এই যে পাশে অনেক স্কুল, বাচ্চা কাচ্চা অনেক আছে।
ডাইনের স্কুলে যেটা, এটা এটা স্ট্রিট স্ট্রিট
এই যে সৃষ্টি সেন্ট্রাল স্কুল অ্যান্ড কি রে কলেজ, দেখাতে পারলাম না, সরি। রাজশাহী হাউজিং টেস্ট বালিকা উচ্চ বিদ্যালয়, এ টেস্ট স্টেট, সরি আমি পড়তে পারছি না। রাজশাহী হাউজিং এস্টেট বালিকা উচ্চ বিদ্যালয় 1988 সালে। তত্ত্ব প্রকৌশলী দপ্তর শিক্ষা প্রকৌশলী। ভাই এখানে কি দুবুষার হাউজিং। আমরা আবার চলে যাচ্ছি উম্মতুল জান্নাত মাদ্রাসা শাখা। অনেক কিছু মিস হয়ে গেল, দেখাতে পারলাম না, কারণ আমরা তো আর ভিডিও করার উদ্দেশ্যে বেরোই নাই, হয়েছি অফিসিয়াল কাজের। দিয়ে আল্লাহ বাড়ি ঘর কি করছে, ভেঙে ফেলাইছে।
ক্লাব এটা আওয়ামী লীগের,
হ্যাঁ আল্লাহ দেখা তোকে, ওটি কেটে ফেলে দেবো, ওই অংশটুকু, ওই ভাঙ্গা অংশটুকু কেটে ফেলে দেবো, দিয়ে র্যামটা দিয়ে দেবো।
আওয়ামী লীগের ক্লাব এটা।
এটা উপশহর নিউ মার্কেট, নিউ মার্কেট এটা।
উপশহর নিউ মার্কেট। কত তো লেখা নেই রে ভাই, লেখা নেই কেন?
বিশাল জায়গা ভিতরে।
তাই একদিন আসতে হবে তো নিউ মার্কেটে। এই যে রসমেলা, অনেক রস, tasty treat society Bangladesh Rajshahi.
Kalai house সামনে, কালাই রুটি বেচে সব এগুলো নেই, এই যে এগুলো নেই,
হ্যাঁ, এই ফুটপাতে কালাই হাউস।
এই যে কালাই হাউস এখান থেকে শুরু, এখান থেকে শুরু, এই যে উপরে লাগা,
আরে তাই তো, এই যে একটা সিনেমাতে দেখেছিলাম, বলছিল রাজশাহীর পোলা আমি, কালাই কালাই রুটি খাওয়া বডি।
এই যে কালাই হাউস,
একটা সিনেমাতে ডায়লগ মারছিল। আমি কিন্তু সিনেমা দেখিনি ভাই, ইটলা দিয়েছুন। আমি রাজশাহীর পোলা কালাই
ওই যে খাসি নিয়ে যাচ্ছে, খাসিটা বিক্রি করবে কিনা আমরা একটু দামদার করলাম কিনা।
না, সেই সুযোগ নাই ভাই। অনেক কাজ, অনেক কাজ লিবারাইছি আজকে, মেলাদিন পর অনেক কাজ লিবারাইছি, এত কাজ। ছাড় দিয়েছে কত? রূপালী ব্যাংক PLC। আমরা পিএলসি, পিএল মানে বুঝতাম না পিএল। এই মোহাম্মদ ভাই, এই যে এখনকার কপত কপতেরা বলে না যে বিএফ, বিএফ, বিএফ মানে কিন্তু ব্লু ফিল্ম, জানেন?
হুম
আর ব্লু ফিল্ম মানে হচ্ছে পর্নো ফিল্ম। হ্যাঁ, কিন্তু এরা বলে বিএফ। আসলেই বিএফ নামটা কিন্তু পারফেক্ট হয়েছে, কারণ ওদের সাথে নোংরা মনে চলে। একটা ছেলে একটা মেয়ে, মেয়ে বলে আমার বিএফ, তার মানে বিএফ মানে বিএফ তো ব্লু ফিল্ম করে ওরা, তাই না?
হুম
অতএব বি, বি এফ, বি এফ, বিএতে ব্লু আর এফ এ ফিল্ম, ব্লু ফিল্ম।
নগর ভবনে যাব। হুম হুম
বিএফ মানে কি? বয়ফ্রেন্ড।
এই নগর ভবনে যাবো আমরা, নগর ভবনের রাস্তা।
আমরা নগর ভবনের ভিতরে গাড়ি মারবো এটা রে, এই সদর ফোন দিচ্ছে। চলেন আমরা নগর ভবনে ঢুকছি, নগর ভবনে ঢুকবো এখন। নগর ভবনে একটু কাজ আছে। যাদব ফোন দিচ্ছে, অগ্রণী ব্যাংক। এই নগর ভবনে মনে হয় অগ্রণী ব্যাংকের কাজ নাকি, দেখা যাক, আমি জানি না, তবে জানছি। ওকে, তো লিফট ওঠার জন্য ওয়েট করছি, চারতলায় যাব। এটা সব সিটি কর্পোরেশনের ভিতরে অংশ, এটা সিঁড়ি পায়ে ওঠার, অনেক উঠছেন, তাদের জিনিসপত্র এখানে রাখা। ছয়তলা।
থেকে নামছে লিফট। নগর ভবনের কাজ শেষ, এখন আমি বেরোচ্ছি, এবার দিয়ে বেরিয়ে চলে যাব। এখন লিফট খারাপ, এটা লিফটের নিশ্চয়তা নাই, এটা লিফটে থাকা যাবে না। আমি এখন দিয়ে সিঁড়ি দিয়ে নেমে চলে যাব। আসার সময় লিফটে চললাম ঠিকই, কিন্তু লিফটের কন্ডিশন এত খারাপ, লিফটে চলা যাবে না। আমি চারতলায় ছিলাম, চারতলা থেকে নিচে নামছি। দ্বিতীয় তলায় আছি, এখানে একটা ফ্লোর। আমি কি নেমে আসছি? এই যে সদরে চলে আসছি। এটা নগর ভবন, অনেক উঁচু বিল্ডিং। নগর ভবনে এই প্রথমে আমি ঢুকছি, কিন্তু এর আগে ঢুকি নাই। এই যে নগর ভবন, অনেক বড় বিল্ডিং, ফুলের গাছ ফুল আছে। পাশ দিয়ে নেমে চলে আসছি। এই যে নগর ভবন, ওই দিয়ে পাশে আবার গাড়ি রাখা আছে, গাড়িতে যাই, গাড়ি অপাশে ঘুরে রাখছে। কাজ শেষ। এখন এ পাশ দিয়ে এই ব্যাংক, তৃতীয় তলায় গাড়ি যেখানে রাখা, জাপানিজ তিশান গাড়ি, দাম অনেক। হ্যাঁ চলেন, গাড়িতে উঠে গেছি, অনেক কাজ করলাম। চলেন। লিফট ভালো না, লিফটের মাথা খারাপ হয়ে গেছে। 5 আগস্টের পরে সিটি কর্পোরেশনের লিফট বা মাথা খারাপ করে দিয়েছে। কখনো উঠছে কখনো নামছে, ভয়ে উঠে খালি উঠেছি আর ভয়ে নামি নাই। আমি সিঁড়ি বন্ধ করে সিঁড়ি বেয়ে নেমে আসলাম। সিঁড়ি বেয়ে। ওয়াও, সেই গান দিচ্ছেন তো গো। তাহলে গানটাই বাজুক, কথা ছাড়া বলছি না।
না না বলেন।
প্রিয় দর্শক গানটা শুনেন। এইবার বেশ ভালো লাগলো, এবার বেশ ভালো লাগলো গান, নাহলে ভিডিও বানাই।
দরজার পাশে, দরজার পাশে।
এই গানটা আলাদা কি ছাড়বো, ওদের সাথে জোড়াবো না। লা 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 ও হো হো লা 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 লা। ও হো হো হো।
আবেগী এমন রাতে
আসতে যান, আসতে যান।
ভুল করে পথে এসে যদি ফিরে যায় আমায় না পেয়ে,
স্বপ্নচূড়া প্লাজা,
ও আবেগী এমন রাতে ভুল করে পথে এসে যদি ফিরে যায় আমায় না পেয়ে,
এই স্কুল দেখান।
তাই আমি বসে আছি,
নাজিমুল হক উচ্চ বিদ্যালয়। এটা রাজশাহী মহিলা কলেজ, সরকারি মহিলা কলেজ, রাজশাহী সরকারি মহিলা কলেজ।
তাই আমি বসে আছি দরজার পাশে,
এই যে রাজশাহী মহিলা কলেজ। সরি, দেখাতে পারলাম না।
হেতমখা গোরস্থানের রাস্তাটা, গোরস্থানের রাস্তাটা।
যাবেন? চলেন ঢুকে।
না না।
চলে যাওয়া সে পথে ঝিরি ঝিরি বাতাসে আমার এই মন কাঁদে তোমায় না পেয়ে।
এই যে আমি ঘেমে গেলাম,
চলে যাওয়া সে পথে
আমার কপালে ঘেমে গেছে, দেখছেন? আপনিও ঘেমে গেছেন।
ঝিরি ঝিরি বাতাসে আমার এই মন কাঁদে তোমায় না পেয়ে। তাই আমি বসে আছি, তাই আমি বসে আছি দরজার পাশে, দরজার পাশে।
খোলা আকাশের নিচে জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে, তাই আমি বসে আছি দরজার পাশে,
সোনাদিঘির মোড়, সিটি কলেজ, এটা সিটি কলেজের গেট।
দরজার পাশে।
এবার সে লোকনাথ স্কুল এবং রাজশাহী কলেজ সামনে।
এখন অনেক রাত,
আমরা হিতেম খায়ার ভিতরে ঢুকে গেছি।
আকাশের নিচে জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে, তাই আমি বসে আছি দরজার পাশে।
আমরা আমাদের অফিসে ঢুকবো। এই যে Northern Electricity Supply Company Limited PLC, ঢুকে গেছি। আমাদের অফিস, আমার অফিস। জায়গা মতন গাড়ি গাড়ি ঘোরান, ইয়ে ভেড়াবেন, জায়গাতে ভেড়ান গাড়ি। আপনার ভাই। বন্ধু, এ পর্যন্ত শেষ। খোদা হাফেজ।